হে আহ কই যাইতেছ?
মানিক, যাইতেছি তোমার দ্বারেই।
হুম হুম
তুমি যে মোরে যে বুদ্ধিটা দেছো, মুই তো হ্যাঁ গো ফাফর দেছি, এই ফাফরে কাম হইবে বলে মনে হইতেছে না।
হুম কাম হইবে কি হইবে না এটা তুমি জানো? মোর লগে তো দেখা করছে, মুই তো ফাপড় উল্টা দিয়ে মনে কর হাইপার হইয়া গেছি, ওরা তোমারে ফাপড় দিছে। অগ তো বুঝতে দিনে জগৎ মুই বুঝছি, মুই উল্টা ফাপড় দিয়ে অগ চালাইয়া এমন ভাবে চাপাইয়া দিছি, উল্টার ভয় দেখাইছি কেস মামলা করে হাজতে নিমু করটাবে তাহার দিবি, আমি সাক্ষী, হে দেশে তাহা আমি গুণ্য দিছি, বুঝছো না? বাইসে তো নাই, ভরিয়ে গেছে। এখন যত জোর দিয়ে কন যায় জিনিসটা যদি লাগে কামে হেলে কিন্তু হইবে, এর বুঝতে যাইও না ফাপড় খাইয়ে হেলে কিন্তু সব শেষ।
না বুঝতে পারছি, কিন্তু মুই চিন্তা করতেছি এক পা তো হারাইছি, আর এক পা না জানি আবার হারাইতে হয়।
কি? হ্যাঁ তোমার কইছি না পাও একটা গেছে, মেয়ে স্বর্ণের পা বানাই দেবো, কইছি না চেয়ারম্যান রে কইয়া একটা রাস্তার নাম লিখকে তুমি মিয়া তোমার। এ রে বাবা, এমনি এমনি পাবা? হ্যাঁ? এমনি এমনি হইবে খেতা একটা কেরেজ দিবে, এমনি এমনি হইবে? কিছু পাইতে এলে কিছু দিতে হয়, এত ভয় পাইলে হইবে না। তোমাকে সমস্যা রয়েছে কি জানো, তোমরা খালি খাইতে চাও, আয় না কা আয় না কা, কিন্তু এই বিনিময়ে তোমরা কিছু করতে চাও না। আরে পাও গেছে গা গেছে গা, আমি ওইটা কি ফিরছে বাবা? এর জন্য তো ব্যবস্থা করতে আছি। এক লাখ টাকা, হ্যাঁ বিষয়টা মাথায় রাখো, যদি হয় আনে তোমারটা তুমি আমার দামি, এটা তো আর সমস্যা নাই।
হেই তো বুঝছি, তাহা বলে তোমারটা তুমি নিয়ে যাবে, কিন্তু কথা হইলে মোর যদি আরেকটা পাও যায় তাহলে হে পাও কি তুমি দেবা?
ঠিক আছে। হুম তোমার ফাইজলামি কথা মিজাজটা কিন্তু খারাপ করিয়ে দিয়েছো তুমি। পাও দেওয়ার আগে কোন কথা হয়েছে মেয়ে? আমরা একটা চাল করতেছি, আমরা একটা বিজনেসে একটা গুড়ি মারছি, দেখ যদি গুড়িটা কাজে লেগে হয়ে গেল মিয়া, টাটা বাবা এক লাখ টাকা এক টাকাও তো কেউ দেয় না, আর হে তো আর নাই, মরিয়ে গেছে। এইটার উপর করিয়ে দেখি কদ্দূর যাওন যায়। আগি মিয়া তুমি দাও মিয়া।
যদি ধরা খাই বুঝো
ভাই কিচ্ছু হইবে না, আমি যেটা কইছি এটা ফাপ্পড় দিলে খাইতে হবে না, উল্টা ফাপ্পড় দিবা সব আমার চাপাই দেবা। আমি ফাপ্পড় করে রাখছি, দেখি কদ্দূর যাওয়া যায়, যাও সোজা একটা যাও যাও।
ঠিক আছে,
দেখা হইতে পারে রাস্তায় দেখা হইলে কবা আমার টাকা লাগবে, আমার পঙ্গু মানুষ, কান্দে কান্দে দেবা যে আমি পঙ্গু মানুষ, এক লাখ টাকা।
ঠিক আছে, যাও, কিছু জানি না, কেউ যদি কোনো কিছু জিগায় তোমার কথা কইয়া দিব, মানে যে সব মানিককে জানে।
হ্যাঁ আরে মানিকটা সব জানে কি, মানিককে সামনে টাকা দিছে, এইটা কইতে হইবে না মানিককে জানে মানে মানিক টাকা দিছে।
হয় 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 মানে।
যাও আস্তে ধীরে যাইও। মাছ খাইতেছ বড়টা হইতেছ মাঝখানে লেপ চাও, আবার এত কিছু করিয়ে দিছে এরপরে, মানে এই বগদালই এত যুদ্ধে যাওয়া আর এক মুশকিল। হেল্লাই জানে টাটা পামু নাকি আর এক বিপদে পড়বো। হ্যাঁ টাটা।